আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকল আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওর এই অংশটুকু দীর্ঘ এক দেড় মাস স্কিপ ছিল, তো এক মাস তো রোজা গিয়েছে, আবার আমরা দশ বারো দিন মতন ঈদের ছুটিতে ছিলাম বাড়িতে। এরপর বাসায় ফিরে আবার সংসারের রেগুলার কাজকর্মগুলোর মধ্য দিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। এবারে রমজান মাসটা আমার মনে হয় খুব তাড়াতাড়ি চলে গিয়েছে। তো রোজার মাসে তেমন একটা গরম পড়েনি, একটু ঠান্ডা ঠান্ডাই ছিল। তো রোজা শেষ হওয়ার পরে পরে কিন্তু অনেক বেশি গরম পড়ছে চট্টগ্রামেও, আবার ঢাকায়ও এসে দেখলাম। তো সকালবেলা যখন নাস্তা তৈরি করতে আসি, জানলা দিয়ে কড়া রোদটা দেখে একটা ভয় কাজ করে যে সারাদিন কীভাবে কাজকর্মগুলো করব। আর দেখা যায় গৃহিণীরা তো বেশিরভাগ সময় কিচেনে কাটাতে হয়, সকালের নাস্তা, দুপুরে রান্না বান্না, আরও কত কি। এক দেড় মাস তো আরাম করেছি, সকালের নাস্তা বানানোর প্যারাটা ছিল না। আমার মনে হয় সব গৃহিণীদেরই একটা সমস্যা, সকালে ঘুম ঘুম চোখে উঠে সকালে কী নাস্তা তৈরি করব সেটা নিয়ে একটা টেনশন কাজ করে। তবে এখন আর সকালবেলা ঘুম থেকে উঠে সেই টেনশনটা না নেওয়ার জন্য আমি রাত্রিবেলা চিন্তা করে রাখি যে আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখতে পরের দিন সকালে এই নাস্তাটা তৈরি করব। তো দেখা যায় সকালে উঠে খুব ইজিভাবে নাস্তা তৈরি করে নিতে পারি। আর এখন তো বাবুর জন্য সব সময় একই সময় নাস্তা নাস্তাটা তৈরি করা সম্ভব হয় না, তো অনেক সময় সে উঠে যায়, তো তাকে সাথে নিয়ে করতে হয়, একটু সমস্যা হয়ে যায়। সব সময় আর সব দিন তো একই রকম যায় না। তো যাই হোক, সপ্তাহে দেখা যায় ছয় দিনই আমি নাস্তা তৈরি করি। মাঝে মধ্যে খুব একদিন পাউরুটি দিয়ে নাস্তাটা সেরে ফেলার চেষ্টা করি ফাঁকিবাজি করে। তো সোহার বাবার কথাটা মাথায় রেখে আমি সকালের নাস্তাটা একটু কষ্ট হলেও বাসায় তৈরি করার চেষ্টা করি, যেন তৃপ্তি সহকারে পেট ভরে সকালের নাস্তাটা করে নিতে পারে। দেখা যায় সারাদিন সে অনেক সময় না খেয়ে থাকে, দুপুরের খাবারটা সে অনেক সময় সন্ধ্যায় খেয়ে থাকে। তো ওই চিন্তা থেকে প্রতিদিন সকালে নাস্তাটা বাসায় তৈরি করা হয়, আর সব সময় আপনাদের সাথে সেটা শেয়ার করা হয় না। ইতিমধ্যে অনেকে শাওয়াল মাসের রোজা শেষ করে ফেলেছেন, আবার অনেকে রাখা শুরু করেছেন, আবার অনেকে রাখা শুরু করেননি, রাখবেন চিন্তা ভাবনা করছেন। তো আমরাও রাখার চিন্তা ভাবনা আছে সোহার বাবা আর আমি একসাথে, তবে এখনও শুরু করা হয়নি, ইনশাল্লাহ দু একদিনের মধ্যে শুরু করব।
হেলে পেলে তো অনেক বছর পার করে ফেলেছি, বয়স তো আর কম হলো না, ভিতরে একটা ভয় কাজ করছে, আল্লাহর কাছ তো কোনো কিছুই করতে পারছি না, কি জবাব দেবো ওনার কাছে গিয়ে। রমজান মাসের পরে শাওয়াল মাসের ছয় রোজার ফজিলত কিন্তু অনেক বেশি, তো সেটা আমরা মোটামুটি এখন সবাই জানি, ছোট বড় সবাই ছয় রোজা রাখার প্রতি অনেক বেশি আগ্রহী। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন, বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। দুনিয়াতে মানুষ আসা সিরিয়াল থাকলেও যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নেই। আগে ঘরে ঘরে বৃদ্ধ বয়স্ক মানুষ পাওয়া যেত, এখন কিন্তু তেমন একটা বৃদ্ধ মানুষ বয়স্ক মানুষ হয় না। খুব অল্প বয়সে বিভিন্ন কারণে অ্যাক্সিডেন্টে বিভিন্ন রোগে কিন্তু দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। সেগুলো চিন্তা করলে দুনিয়াটা আসলে কিছুই না, খুবই তুচ্ছ মনে হয়। যাই হোক, তারপরও আমরা দুদিনের দুনিয়ায় কত আয়োজন করি, কত কিছু নিয়ে চিন্তা ভাবনা করি। যতই দিন যাচ্ছে ততই কেমন জানি মাথার মধ্যে শুধু এসব চিন্তা ভাবনাগুলো কাজ করছে। আজ সকাল থেকে বেশ ঝলমলে রোদ থাকলেও কিন্তু বাইরে খুবই বাতাস, যার কারণে ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা ছিল। আর কাজেও কেমন যেন এনার্জি পেয়েছি। বাড়ি থেকে আসার পর থেকে কোনো কাজেই মন বসছিল না, দুদিন শুধু শুয়ে শুয়ে দিন কাটিয়েছি, কেমন যেন কোনো কাজ করতে ভালো লাগছিল না, কোনো এনার্জিই পাচ্ছিলাম না, অনেক বেশি গরম। তার উপরে আবার অনেক দিন বাড়িতে থেকে আসার পর অনেকগুলা কাজ যখন দেখতে পেলাম, চারিদিকে ধুলা বালি পরিষ্কার করার সব কাজ, যেহেতু এক মাস রমজান মাস গিয়েছে কোনো কাজে তেমন একটা হাত দিইনি, তো সব কিছু মিলিয়ে যেন আমার শুধু ঘুম আসছিল। শরীরে এনার্জি পাই বা না পাই, সংসার বাচ্চা যেহেতু আছে, তো সংসারের কাজকর্মগুলো কিন্তু কম বেশি করে নিতে হবে, শুয়ে বসে দিন কাটানোর কোনো চান্স নেই। তো বারান্দায় এসে দেখলাম গাছগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছে, সতেজ হয়েছে, মনে হয় মাঝে সাঝে একটু বৃষ্টিও হয়েছিল। আবার দেখলাম কিছু কিছু গাছে বেশ কলি এসেছে ফুলে, তো দেখে তো মনটা বেশ ভালো হয়ে গিয়েছে। কয়েকটা গাছ ছিল যেগুলো টপ চেঞ্জ করা খুবই দরকার ছিল, অনেক পুরনো মচমচে হয়ে ভেঙে ভেঙে যাচ্ছিল, তো সেগুলো আর রোজার মাসে হাত দিইনি, এখন নতুন টবে গাছগুলো আবার সুন্দর করে লাগিয়ে নিয়েছি। আর আসার সময় বাড়ি থেকে আমার আম্মুর কাছ থেকে কিছু সার নিয়ে এসেছি, এখানে অনেক ধরনের সার মিক্স করা আছে। আর কিছু থানকুনি পাতা নিয়ে এসেছিলাম, থানকুনি পাতার গোড়াগুলোও আমি এই টবের মধ্যে লাগিয়ে দিয়েছি। তো সবজি গাছের জন্য কিছু টব স্কোয়ার শেপের কিনেছি, এগুলোর মধ্যে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। আর কিছু মিষ্টি আলু শাক রোপণ করেছি, সেগুলো যখন বড় হবে তখন ইনশাল্লাহ শেয়ার করব। সারগুলা কিভাবে দিতে হবে সেটা আমার আম্মু শিখিয়ে দিয়েছিল। এখানে অনেক ধরনের সার মিক্স আছে, তো একটু একটু ছুরি দিয়ে এভাবে জায়গা করে তারপর অল্প অল্প সার দিয়ে এভাবে ভালোভাবে একটু পানি দিয়ে দিতে হবে দিনে দুবার। তো এভাবে আমার আম্মু সার দিয়ে দিয়ে ছাদ বাগান করেছেন, এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি সময় সুযোগের অভাবে। তো বিশেষ করে আমি রাত্রিবেলা আমাদের বাড়িতে গিয়েছিলাম, বাবার বাসায় আর কি। তো একদিন সন্ধ্যাবেলায় গিয়েছিলাম, তো পরের দিন আবার সকাল সকাল চলে এসেছি, এসে আবার রাত্রিবেলা ঢাকায় ব্যাক করেছি। তো যার কারণে আর ওভাবে আপনাদের সাথে সব কিছু শেয়ার করা হয়নি।
বরাবরের মতো আপনি যদি এ পর্যন্ত আমার ভিডিওর সাথে থেকে থাকেন আর আমার আজকের ভিডিওতে দেখানো কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন আর আপনি যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। অনেকেই আছেন বাজার থেকে ডিম নিয়ে আসার পর সেগুলো সাবান দিয়ে ভিজিয়ে রেখে তারপর ধুয়ে নর্মাল ফ্রিজে বা নিচে রেখে থাকেন। তো আমার যেটা অভিজ্ঞতা হয়েছে, ডিম যদি সাবান দিয়ে ধুয়ে রাখা হয় এতে করে ডিমের খোসাটা অনেক বেশি পাতলা এবং নরম হয়ে যায়, যার কারণে অল্পতেই কিন্তু ডিমটা ভেঙে যায়। তো আমি যেটা করি, হাঁসের ডিম যদি নিয়ে আসে, হাঁসের ডিমের খোসাতে তো প্রচুর ময়লা থাকে সবগুলা ডিমে, তো সেগুলা ধুয়ে রাখি। তো এইভাবে যদি নর্মাল লাল ডিম বা সাদা ডিমগুলো নিয়ে আসে তো সব সময় ধুয়ে রাখা হয় না, যেগুলো মনে হয় না ধোয়ার প্রয়োজন, ময়লা থাকে সেগুলো ধুয়ে রাখি। বাকি ডিমগুলো কিছু ফ্রিজে রাখি, যেহেতু এখন অনেক বেশি গরম, ডিম নষ্ট হয়ে যায়। আর কিছু নিচে এভাবে রেখে থাকি দু তিন দিনের জন্য। গরমের দিন মানে তো ফ্রিজের ঠান্ডা ঠান্ডা পানি, যদিও ফ্রিজের ঠান্ডা পানি শরীর স্বাস্থ্যের জন্য মোটেও ভালো না, এরপরও গরমে অতিষ্ঠ হয়ে কিচেন থেকে বের হয়ে হয়ে কতবার যে ঠান্ডা পানিটা খাওয়া হয় সেটার কোনো হিসেব নেই। তবে যাদের ঠান্ডাজনিত সমস্যা আছে তারা আর ফ্রিজে ঠান্ডা পানিটা একদমই নিতে পারে না। তো আলহামদুলিল্লাহ আমার সেই সমস্যাটা নেই। তো বাসায় এসে আগে ওই ব্যবস্থাটা করে রেখেছি। বাসায় ফিরে দুদিন পর কিন্তু আমি কাজে হাত দিয়েছি, দুদিন কোনো রকম একটু রান্না করে খেয়ে নিয়েছি। আর সব দিকে ধুলাবালি এগুলো কিন্তু আস্তে আস্তে ক্লিন করে নিচ্ছি। পুরো কিচেনটা ক্লিন করে তারপর রান্নাবান্না শুরু করব। আর রান্নাবান্না শুরুর আগে একটা কাজ করে নিচ্ছি, এখানে অল্প একটু ফয়েল পেপার কেটে নিব। ফয়েল পেপার দিয়ে গ্যাসের চুলার যে পিছনে লাইনের যে একটা সুইচ থাকে, তো সেটা আমি একটু কাভার করে দিব আর কি, যেন দেখতে ভালো লাগে। চুলার পেছনের এই সুইচটাতে অনেক তেলচিটা বা পড়ে থাকে, তো দেখতে কেমন যেন বিশ্রী দেখায়, যতই ক্লিন করা হোক না কেন এই জায়গাটার কারণে দেখতে ভালো লাগে না। তো চিন্তা করেছি ফয়েল পেপার দিয়ে এভাবে একটু মুড়িয়ে দিলে কিছুদিন পর পর এটা চেঞ্জ করে নিলে হয়ে যাবে। আর এভাবে কাভার করে দেওয়ার পরে দেখতে কিন্তু এবার বেশ ভালো লাগছে। চাল ডাল ধোয়া পানিটা গাছের জন্য বেশ উপকারী। তো চাল ধোয়া পানিটা এভাবে রেখে দিচ্ছি, ওটা আর আজকে দেওয়া হবে না, পরের দিন দিব। গাছ লাগাতে কিন্তু বেশ ভালো লাগে, তবে গাছের ঠিক সঠিক পরিচর্যাটা তেমন একটা এখনও বুঝতে পারি না। তো যতটুকু পারছি ইদানিং দেখছি বেশ ভালোই গাছে ফুল টুল আসছে, তো দেখে তো বেশ আরও বেশি আগ্রহী হয়ে উঠছি গাছের প্রতি। তো বারান্দায় গাছ টাছ থাকলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, মাঝে সাঝে একটু বারান্দায় গেলে বা বারান্দা বেলি ফুলের ঘ্রাণটা যখন রুমের মধ্যে প্রবেশ করে। তো যাই হোক, এদিকে রান্নাবান্না করেছি, কিছু ছোটো আলু বাড়ি থেকে নিয়ে এসেছিলাম আর সেগুলো কিছু অল্প সিদ্ধ করে নিয়েছি, গরু মাংস দিয়ে রান্না করব। তো সাথে থানকুনি পাতার ভর্তা করব। আর এই থানকুনি পাতার অল্প কিছু গুঁড়াটা আমি টবে লাগিয়েছি, আর এগুলো আমার মায়ের ছাদ বাগানের টব থেকে নিয়ে এসেছি, ভালোভাবে ধুয়ে তারপর কুচি করে নিচ্ছি পানি জড়িয়ে আর কি। থানকুনি পাতা ওষুধে গুণে ভরপুর, তো যার কারণে শরীরের জন্য কিন্তু বেশ উপকারী। তো এভাবে কাঁচা অবস্থায় কুচি করে তারপর ভর্তা করে থাকি। কে কীভাবে থানকুনি পাতার রেসিপি তৈরি করেন চাইলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমার অনেক বেশি ভালো লাগবে এবং আপনাদের রেসিপিটা একদিন ট্রাই করার চেষ্টা করব। ছোটো আলু দিয়ে গরু মাংসটা বসিয়ে দিচ্ছি, আর এখানে সয়াবিন তেল আর সরিষার তেল মিক্স করে দিয়ে দিচ্ছি। তো এখানে সম পরিমাণ সয়াবিন তেল আর সরিষার তেল আছে, আর গরু মাংস হবে এক কেজি মতো, আর ছোটো আলু দিয়েছি হাফ কেজি মতো। সেই অনুপাতে এখানে পেঁয়াজ কুচি দিয়েছি হাফ কাপ, আর কিছু আস্ত গরম মশলা দিয়েছি। আপনারা খেয়াল করেছেন আমি রান্নাতে কোনো সময় গরম মশলা তেমন একটা ব্যবহার করি না, তবে আজকে দিয়ে দিয়েছি। যেহেতু বাড়ি থেকে এসেছি, আবার রোজার মাস গিয়েছে, তো গরম মশলা গুঁড়াটা শেষ হয়ে গিয়েছে, আর করা হয়নি, তবে করে নিব আর কি পরবর্তীতে। তো আজকে আর করে নিয়ে নি, যে আস্ত দিয়ে রান্নাটা করে নিচ্ছি। এখানে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা সম পরিমাণ এক টেবিল চামচ করে করে দিয়েছি, সাথে লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরা বাটা দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গিয়েছে এক চা চামচ। তো সব ধরনের মশলা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে গরু মাংস দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এবার ছোটো আলুগুলো আস্তে আস্তে দিয়ে দিয়েছি। এগুলো যেহেতু সিদ্ধ করা আছে তো তেমন একটা টাইম লাগবে না। আলুটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপর ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, এটা হবে গরু মাংস দিয়ে ছোটো আলুর পাতলা ঝোল অনেকটা এই টাইপের। আর এই ছোটো আলুগুলা বাসার ছোটো বড় সবাই কিন্তু বেশ পছন্দ করে। শুটকি দিয়ে রান্না করলেও ভালো লাগে, আবার মুরগির মাংস দিয়ে বা মাছ দিয়ে বা গরু মাংস দিয়ে যেভাবে রান্না করা হোক না কেন এই আলুগুলা খেতে কিন্তু বেশ দারুণ লাগে। তো আমি বেশ পাঁচ ছয় কেজি মতো নিয়ে এসেছিলাম। তো এভাবে ছিলে ছিলে রান্না করা যায়, আবার খোসা সহ কিন্তু রান্না করলে বেশ ভালো লাগে। এগুলা আমাদের ওইদিকে কিন্তু পাওয়া যায় আর কি, এই সিজনে কিনে আনা হয় প্রতি বছর অনেকগুলা, দশ পনেরো কেজি মতো। তো এবছর আর ওইভাবে কিনে আনিনি। দেখা যায় ছোটো আলুগুলো বাসায় রাখলে কেমন জানি ইঁদুর চলে আসে মাঝে সাঝে, তো ওই ভয়ে আর আনা হয়নি। এদিকে থানকুনির পাতার ভর্তাটা করে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, সাথে চিলি ফ্লেক্স দিয়েছি দেখতে পেয়েছেন, আর লবণ আর হচ্ছে সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। আমরা সবসময় থানকুনি পাতাটা এভাবে ভর্তা করে থাকি, আর এভাবে ভর্তা করলে থানকুনি পাতার ফ্লেভারটা কিন্তু বেশ ভালো লাগে খাওয়ার সময়। গরু মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ আর এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, একটু ধনিয়া পাতা, আর সাথে যদি গরম মশলা গুঁড়া দেওয়া যায় আরও ভালো সুন্দর ফ্লেভার আসবে। তো এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে কয়েক মিনিট চুলার আঁচটা কমিয়ে তারপর রেখে দিব।
আমার অনেক প্রিয় প্রিয় আপুরা আমার বিরুদ্ধে অভিযোগ করছেন আমি কেন এত দেরিতে দেরিতে ভিডিও দিচ্ছি, আপনারা আমার ভিডিওর অপেক্ষায় থাকেন। আসলে বাবু এখন একটু একটু দাঁড়াতে চাচ্ছে, তো তাকে অনেক বেশি সময় দিতে হচ্ছে। সব কিছু মিলিয়ে না অনেক বেশি ব্যস্ততায় দিন পার করছি, যার কারণে ভিডিও দেওয়াটা ওভাবে আর হচ্ছে না। তো ইনশাআল্লাহ চেষ্টা করব রেগুলার হওয়ার। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন সে কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।